সাতক্ষীরার তালায় সাংবাদিক আক্তারুল ইসলাম ও আতাউর রহমানের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে সাংবাদিকরা। বিকেল 5টায় তালা ডাকবাংলোর সামনে প্রতিবাদ মানববন্ধন অনুষ্ঠিত হয়। তালা প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আকবর হোসেন, সাধারণ সম্পাদক কামরুজ্জামান মিঠু, পাটকেলঘাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিন, সাংবাদিক বাবলুর রহমান, হাসান আলী বাচ্চু সহ আরও অনেকে। বক্তারা বলেন, দুপুরে অতর্কিতভাবে দুই সাংবাদিকের উপর হামলা চালিয়েছে সন্ত্রাসী রমজান আলী। আহত হয়ে সাংবাদিকরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হামলাকারীকে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা।
বৈঠকের আয়োজন চলছিল বলে আমরা শুনেছি। সেখানে আমাদের দুইজন সাংবাদিকের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে। যে দুর্বৃত্তরা আমাদের এই সাংবাদিকদের উপর হামলা চালিয়েছে, আমি তাদেরকে স্পষ্টভাবে সতর্ক করে দিতে চাই। যে সাংবাদিকরা আমরা এখানে দাঁড়িয়েছি, কোন সাংবাদিক কিন্তু অভিভাবকহীন, পরিচয়হীন।